হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, এখানে আমি একটা চীনের মহাপ্রাচীরের মতো বড় একটা মহাপ্রাচীর দেখতেছি, তাই জন্য আপনাদের আমি দেখালাম। তো এই যে দেখতে পারতে দেখা যাচ্ছে যে অনেক বড় একটা মহাপ্রাচীরের মতো দেওয়া, এই যে, এই যে সামনে অনেক বড়, কত বড়, ও নো এত বড়। তো এই সামনে দেখতে পেলাম, তাই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। ও অন্য সামনে এটা ঈগল পাখি যাইতেছে নাকি? না না না, তো সামনে যায় যাওয়ার রাস্তা নাই, তো আমাকে রাস্তা খুঁজে বের করতে হবে। তো ওই দিক দিয়েও যাইতে পারবো না, তাই জন্য হয়তো আমাকে উপরে উঠতে হবে। হ্যাঁ হ্যাঁ উপরে উঠতে হবে, উপরে না উঠলে হবে না। তো উপরে উঠতে তো পারতেছি না, উঠছি তো রাস্তা নাই, সুতরাং আমাকে এদিকেই একটা দরজা বানায় নিতে হবে। এখানে এখানে দরজা বানাবো। হ্যাঁ দরজা বানায় এই পার দিয়ে ওখানে পার হয়ে যাব। হ্যাঁ বানাইছি, তো পার হয়ে আসছি। তো আবার ওই ওই প্লেয়ারে যাইতেছি, এই এরকম করে সব প্লেয়ারে যাব। তো এখানে উঠার জন্য আবার নতুন একটা ব্রিজ তৈরি করতেছি যাতে উঠতে যেন পারি। আবার একটা ব্রিজ দিব, এরকম করে এরকম উঠতে থাকবো উঠতে থাকবো, হ্যাঁ এরকম করে উঠতেই থাকবো। তো সত্যি এই মহাপ্রাচীরটা চীনের মহাপ্রাচীর। ও নো, ফ্লাইং মোড পেয়েছি। তো এবার আমার সি করতে হবে না, ফ্লাইং মোডের মতো উড়ে উড়ে যাবো। তো এটা কি রাজার চেয়ার না কি রে বাবা? না না, এটা এটা আরেকটা প্লেয়ার। ও নো, কত বড় মহাপ্রাচীর। তো আবার একটা মহাপ্রাচীরে যাইতেছি, মহাপ্রাচীরের পরের ওয়ালে, আবার পরের ওয়ালে যাইতেছি। তো হয় গাইস, আজকে ভিডিওতে দূর পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব। তো এটাও একটা রাজার চেয়ার।